নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমরা সবাই কিন্তু আমের আচার খেতে ভীষণ পছন্দ করি, তাই কিন্তু আমরা বেশিরভাগই আচার কিন্তু বাজার থেকে কিনে এনে খাই। আমরা যদি বাজার থেকে আচার না কিনে বাড়িতেই কিন্তু খুব সহজেই এইভাবে আমের টক ঝাল মিষ্টি কিন্তু আচার আমরা বানিয়ে নিতে পারি। আমের নানান রকমের আচার হয়, কিন্তু আজ আমি তোমাদের আমের টক ঝাল মিষ্টি আচার কিভাবে বানানো যায় খুব সহজ পদ্ধতিতে, রোদে না দিয়ে তেল ছাড়া এক বছর কিন্তু সংরক্ষণ করে রাখা যায়। তাহলে চলো কিভাবে আজকে আমি আমের টক ঝাল মিষ্টি আচার করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আমের আচার করার জন্য এখানে দেখো আমি 1.5 কেজি আম, একদম আমগুলো পুরো কচি, 1.5 কেজি আম কিন্তু আমি এইভাবে সরু সরু করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। আমটা ভালোভাবে ধোয়া হয়ে গেলে আমি কিন্তু আমটাকে একটু গরম জলে জাস্ট ভিজিয়ে আমটার কিন্তু আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি। আমটা কিন্তু ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে যাতে আমের গায়ে একটু জল না থাকে। এবার দেখো আমি একটা ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি ছেঁকে রাখা আমগুলো দিয়ে দেব। আমগুলোর ভেতরে কিন্তু একদমই জল থাকলে হবে না, পুরো জলটা ভালোভাবে ছেঁকে নিয়ে নিতে হবে। আমি কিন্তু 1.5 কেজি আমে কিন্তু 500 মতো চিনি ব্যবহার করেছি। দেখো এবার আমি চিনিটা দিয়ে দেব। খুব সহজেই কিন্তু এত সুন্দর টকঝাল মিষ্টি আচার কিন্তু হয়ে যায়, বেশিক্ষণ সময়ও লাগে না। দেখো আমি প্রথমে অল্প পরিমাণে চিনিটা দিয়ে নিলাম, দিয়ে এবার কিন্তু আমি ভালোভাবে এটাকে নাড়িয়ে নেব যাতে চিনিটা আমের সাথে ভালোভাবে মিশে যায়। আর আমটা যদি তুমি একদম কচি নাও না, তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো ভালোভাবে কিন্তু আমার এটা নাড়ানো হয়ে গেছে। এবার আমি এর উপর দিয়ে আবার অল্প একটু চিনি দিয়ে দেবো। দিয়ে আবার ভালোভাবে চিনিটা আমের সাথে মিশিয়ে নেব। আচার কিন্তু সাধারণত সবাই পছন্দ করে, আমাদের বাড়ির তো আচার খেতে সবাই পছন্দ করে, তাই আমরা এরকমভাবে আমের টক ঝাল মিষ্টি আচার করে নিই। এবার দেখো এর মধ্যে আমি পরিমাণ মতো বিট নুন দিয়ে নিলাম। নুনটা কিন্তু অল্প সামান্য দিতে হবে। দিয়ে আবার দেখো ভালোভাবে আমি কিন্তু নাড়িয়ে নিচ্ছি। এবার এটাকে কিন্তু ভালোভাবে একটুখানি ফুটিয়ে নিতে হবে। দেখো এটা কিন্তু আমার ভালোভাবে ফুটে গেছে, আমি কিন্তু এটাকে সমানে নাড়িয়ে যাচ্ছি।
এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে কিন্তু আমটাকে এইভাবে জাল দিয়ে নিতে হবে। আমটা কিন্তু আমার কিন্তু জাল দেওয়া হয়ে গেছে। আমি কিন্তু এবার গ্যাসটা কিন্তু বন্ধ করে দেবো। আমের আচারে মশলা দেওয়ার জন্য দেখো এখানে আমি জিরে, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, মৌরি, তারপর কিন্তু একটুখানি গোলমরিচ, সর্ষে, ধনে এগুলো কিন্তু নিয়ে নিয়েছি। একটু জোয়ান নিয়ে নিয়েছি সামান্য। এই মশলাগুলো কিন্তু আমি এবার ভালোভাবে দেখো মিশিয়ে নিচ্ছি। লঙ্কাটা কিন্তু তোমরা তো কিরম পরিমাণে ঝাল খাবে সেই হিসাবে নেবে, কিন্তু এই আচারটা কিন্তু একটু টক ঝাল মিষ্টি হয় তো সেই কারণে লঙ্কাটা কিন্তু আমি অনেকগুলোই নিয়েছি। এবার দেখো মশলাটা কিন্তু আমি একটা কড়াইতে কিন্তু ভেজে নেব আগে, তারপর মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখো কড়াইতে কিন্তু আমি মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালোভাবে মশলাটা কিন্তু ভেজে নেব আমি। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে কিন্তু মশলাটা ভাজতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। মশলাটা কিন্তু আমার দেখো ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি এটাকে নামিয়ে ফেলবো। দেখো আমি এটা কিন্তু একটা প্লেটে ঢেলে ফেলেছি। এবার এটা ঠান্ডা হলে আমি দেখো এটা মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি। আমার কিন্তু মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। এইদিকে কিন্তু আমি কড়াইটা কিন্তু অনেকক্ষণ বন্ধ করে রেখেছিলাম, আমার কিন্তু এটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে দেখো আমি মশলাটা দিয়ে দিলাম। এটা কিন্তু ঠান্ডা অবস্থায় কিন্তু মশলাটা মেশাতে হবে। প্রথমে দেখো আমি অল্প মশলা দিয়ে ভালোভাবে আগে মিশিয়ে নেব। আমটা দেখেছো একদম কচি বলে পুরো নরম হয়ে গেছে, পুরো একদম জেলির মতো হয়ে গেছে। খাওয়া দাওয়ার সময় শেষ পাতে যদি এরকম একটু টক ঝাল মিষ্টি আচার থাকে, উফ জমে যায়। আবার দেখো আমি অল্প একটু মশলা আবার দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে দেখো আবার মিশিয়ে নিচ্ছি।
দেখো আমার কিন্তু এটা মেশানো হয়ে গেছে। এবার দেখো আমি একটা কাচের জার নিয়ে নিয়েছি। আচারটা কিন্তু কাচের জারে রাখলেই কিন্তু তোমার অনেক দিন থাকবে। আর কাচের জারটা কিন্তু একদম শুকনো হতে হবে, কোনো রকম জল যেন কাচের জারে না থাকে, তাহলে কিন্তু আচারে ফাঙ্গাস জমতে শুরু করে দেবে। দেখো কাচের জারটা কিন্তু ভালোভাবে কিন্তু আমি পুরো শুকনো অবস্থায় কিন্তু আমি আচারটা এর ভেতর ঢুকিয়ে রাখছি। খুব কম খরচায় খুব কম সময় কিন্তু এত সুন্দর আচার তৈরি হয়ে যায়, কোনো রকম তেল ছাড়াই। এবার এটা কিন্তু আমি সম্পূর্ণ কাচের জারে রেখে দেব। এরমভাবে রেখে দিলে কিন্তু অনেক দিন সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই আমের আচারের রেসিপিটা? ভালো লাগলে কিন্তু অবশ্যই একটু লাইক ও শেয়ার করে দেবে আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা এখনও নতুন, আমাকে এখনও বন্ধু করনি, অবশ্যই তোমাদের একটু বন্ধু করে নিও। আমিও সবসময় তোমাদের পাশে থাকবো।